দেখেন গাইস, দুবা দেখতেছেন তো গাইস, বৃষ্টি খুব জোরে পড়তেছে, দিন ধরে বৃষ্টি, সারাদিন ধরে বৃষ্টি আছে, বৃষ্টি কমার কোনো নামই নাই।
এটাকে
তারপর ভিডিও এন্ড হয়ে যাবে। তো সবাই মিনি ব্লগ নিয়ে আসি এখন, কয়েকদিন ধরে মিনি ব্লগ করব।
ময়দা তার একটা নয়
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছু মালিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো গাইস অনেকদিন পর ব্লগ, এটা আমার মিনি ব্লগ, দশ পাঁচ থেকে সাত মিনিট হইব। তো এখন বাজে সন্ধ্যা সাতটা, সারাদিন ধরে বৃষ্টি, বৃষ্টির কারণে করতে বাইরে পারতেছি না। তো অনেকদিন ধরে ভাবতেছিলাম YouTube চ্যানেলের সাবস্ক্রাইব নাই, চ্যানেলটা
ব্যান হয়ে যাইব গা, ব্যান হয়ে গেছে, তো কিছু করার নাই। তখন সবাই দোয়া করবেন যে চ্যানেলটা আছে এই চ্যানেল এই চ্যানেল রিচ নাই বলতে চলে, তো এই চ্যানেল নিয়ে অনেক দূর এগিয়ে যাব। আর একটা নতুন একটা চ্যানেল খুলতেছি কিছুদিন পর, তো এটার মধ্যে ব্লগ ফানি কন্টেন্ট থাকবে ইনশাল্লাহ। তো পরে দেখা যাক গাইস, পরে দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। সবাই সাথে থাকেন, দেখা যাক পরে কি করতে পারি।
ওর ব্লগ করতেছি তো মানে একটু অন্যরকম লাগতেছে। প্রায় এক মাস পর, প্রায় মাসখানেকের মতো নিব, পনেরো থেকে বিশ দিন পর ব্লগ শুরু করছি। তো আজকে মিনি ব্লগ, তো ব্লগ এখন করতে ভালো লাগে না, কারণ মাঝে মাঝে কই আর ভিডিও করবো না, ছাইড়ে দিব। কিন্তু অনেক সময় ভিডিওর প্রতি আমার একটা নেশা, যে নেশা ভিডিও ছাড়তে পারবো না। তো দুই তিনবার ভাবছিলাম যে ভিডিও ছাইড়ে দেবো, মানুষে কত কথা কয়, অনেকে অনেক কথা, মাথার টেনশন দিতেছে, কত ভিডিওর কারণে কত কথা কয়। মাঝে মাঝে ভাবি তো যদি সাইডে যাই তাহলে তো শেষ,
যতটুকু সফলতা অর্জন করার তো আর হইতো না। তো ইনশাল্লাহ ভিডিও কখনো আর ছাড়বো না, ভিউ নাই হোক, zero view zero view zero view থাক, তারপর আমি ভিডিও করে যাবো, ভিডিও আমি করে যাবো ইনশাল্লাহ। আমি আমার মতো করে চালিয়ে যাবো। অনেক কি কয় এইভাবে ইটা কিতা ইটা কিতা, যাই হোক আমি আমার মতন করে ঠিকই চালিয়ে যাবো। আমার এই ফাউল ব্লগ দিয়ে আমি চালিয়ে যাবো, আমার ফাউল ভিডিও দিয়ে আমি চালিয়ে যাবো। আমার অনেকে কয় এগুলো ফাউল ভিডিও, তো যাই হোক ফাউল ভিডিও আমি ফাউল ভিডিও দিয়েই অনেক দূর যাইনি। আমার এই ফাউল ভিডিও দিয়েই অনেক দূর যাই, অনেক সময় কষ্ট লাগে কান্নাই হয়, তো যাই হোক কোনো সমস্যা নাই, I am always happy. তো ইনশাল্লাহ পরে দেখা যাক। আজকে নয়টা পর্যন্ত এই ব্লগটা থাকবো, দুই ঘন্টা। দুই ঘন্টার ভিতরে কী কী করি, সারাদিন ধরে বৃষ্টি, সকাল থেকে বৃষ্টি এখন পর্যন্ত আছে, সারাদিন ধরে বৃষ্টি। তো ইনশাল্লাহ দেখা যাক পরে কি করতে পারি, সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো।
বৃষ্টি অবস্থায় সারাদিন ঘরের মধ্যে, তো দেখা যাক আজকে তো আর বাইরে সম্ভবই না বাইরে নি। তো এভাবে টুকটাক আজকের মিনি vlog তিন চার মিনিট যত মিনিটই হোক ভিডিওটা তো আবার শুরু করলাম। তো নতুন একটা চ্যানেল খুলতেছি, এটা এটা নিয়ে খুব কম কাজ করব, মানে ব্লগ, এটাতে ব্লগ আর এটাতে সব কিছু শর্টস। তো সফলতা আসে না আসবে, ধৈর্য ধরে থাকলে সফলতা ঠিকই একদিন আসবে। তো
ধরে বৃষ্টি, সারাদিন ধরে বৃষ্টি আছে, বৃষ্টি কমার কোনো নামই নাই, বৃষ্টি কমার কোনো নামই নাই। বৃষ্টি আজকে সারাদিন থাকবে। তো আমরা একটু বৃষ্টি পর্যবেক্ষণ করে আসি। Let's go to rain. ওইটাই দেখছেন তো গাইস, বৃষ্টি খুব জোরে পড়তেছে, বৃষ্টি অনেক জোরে হইতেছে, খুব ভয়ঙ্করভাবে বৃষ্টি হইতেছে সারাদিন দুই দিন। আজকে সকাল থেকে মনে করেন সকাল থেকে বৃষ্টি শুরু হয়েছিল, এখন পর্যন্ত আছে। তো আমার ভিডিওটি আর বেশিক্ষণ থাকবে না, আর দুইতে এক থেকে দুই মিনিট সম্ভবত, তারপর ভিডিও এন্ড হয়ে যাবে। তো সবাই মিনি vlog নিয়ে আসি এখন, কয়েকদিন ধরে মিনি vlog করবো চুরি মেরে। যে চ্যানেলটা আছে এই চ্যানেলে থাক, একটা নতুন একটা চ্যানেল খুলবো, এটা নিয়ে বেশি কাজ করবো, এটা নিয়ে ব্লগ নিয়ে কাজ করবো, এটা নিয়ে সব কিছু নিয়ে সব একরকম কাজ। তো ইনশাল্লাহ বৃষ্টি উপরে পড়তেছে, পরে দেখা যাক। ডুবা, এটাকে বলে সন্দেশ, সন্দেশ বলে এটাকে, সন্দেশ বলে এটা ডুবা। তো আজকের এইটা ডুবা, আমাদের আমরা ডুবা বলি। তো ডুবা এইদিকে আর ওইদিকে তৈরি হইতেছে। তো আমরা একটু চলেন ডুবাটা একটু দেখে আসি। ডুবা নাড়তে হয়, এটার মধ্যে কি কি দেওয়া হয়েছে? চিনি গুড়। আর এই যে দেখেন, এই যে দেখেন ডুবাটা ওই যে দেখি।
না চিনি ময়দা।
তো গাইস একটা ডুবা খাই চলেন, একটা ডুবা। গাইস গুড়ের ডুবা না, এটা হচ্ছে আপনার ময়দা দিয়া করা হয়েছে, ময়দার তার একটা ময়দা খাইবো এখন। বৃষ্টি বাড়তেছে তো বাড়তেছে, বৃষ্টি কোনো থামার কোনো গন্ধই নেই, মানে বৃষ্টির দাম তো এটার কোনো ঠিকানাই নাই বৃষ্টি থামার। তো এখন বাজে বিশ মিনিট কম নয়টা, বিশ মিনিট কম নয়টা বাজে। একটু পর ব্লগ এন্ড করে দেবো, আর দুই এক মিনিট কিছুক্ষণ পর, তারপর দশটার সময় ব্লগ এটা YouTube ও ফেসবুক আপলোড হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে সারাদিন বৃষ্টি থাকবে।
বৃষ্টি আজকে কমার নামগন্ধ নাই, বৃষ্টি জানি না কোন সময় শেষ হইব। তো আর একটা ডুবা খাইমু, ভিডিও করতে পারবো না। তো ডুবা খাওয়ার পরে পরে কি করা যায় একটু পর, কিছুক্ষণ পর ভিডিও এন্ড করে ফেলবো ইনশাল্লাহ। সবাই সাথে থাকেন আর দেখা যাক একটু পরে কি করা যায়। ভাত খাওয়ার আগে ভিডিও এন্ড করে ফেলবো। এখন তো ভাত দিতাম, ভাত মনে রান্ধা হয়েছে না, ভাত রান্ধা হওয়ার পর একটু পরেই ভিডিও এন্ড করে ফেলবো ইনশাল্লাহ।
গাইস আজকে এই ছোট্ট ব্লগ, মিনি ব্লগটা এই পর্যন্তই থাক।
বিজি খাইতেছি, এই পর্যন্তই থাক। তো সবাই আমার জন্য দোয়া করবেন, YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন। সবার ভালোবাসা একদিন অনেক দূরে এগিয়ে যাবো। আপনারা সবাই ভালো এবং সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।